আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো লোহা কাঠের chowkat, অরিজিনাল নাইজেরিয়ান chowkat, ফুল শাড়ি এবং হান্ড্রেড পারসেন্ট নাইজেরিয়ান এবং আপনার ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি chowkat. এটা ফিনিশিংয়ে একশো কম থাকে। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায় পার পিস। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। দেখেন এখানে চৌকাঠগুলো কিন্তু একবারে ডিপ কালো যে চৌকাঠটা আপনারা খোঁজেন নাইজেরিয়ান লোহা chowkat, এইটাই কিন্তু অরিজিনাল chowkat. এটার ফেব্রিক্সটা হচ্ছে আপনার কাঠের ভিতরে একবারে জিরা জিরা ফেব্রিক্স থাকে। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে ইনস্ট্যান্টও নিতে পারবেন। যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলেও আপনাদেরকে আমাদের যদি সময় দেন দুই তিন ঘন্টা আমরা তৈরি করে দিতে পারবো। দেখেন এখনও কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোটাই আপনাদেরকে দেখাই যাচ্ছি। কালি দেওয়ার আগে এটা ব্যাক সাইডে আমরা কালি করে দেই, কিন্তু কালি দেওয়ার আগে আপনাদেরকে ভিডিওটা দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে মালটা সম্পূর্ণ শাড়ি কিনা। Back side plus front side এমুরো অমুরো দুই মুরোই শাড়ি। তো দর্শক, এখন আমরা এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি আমাদের নোয়াখালীতে শ্যামবাগ। যে ভাই আমাদের অর্ডার করছেন তিনি হচ্ছেন ওমান থাকেন প্রবাসী ভাই এনাম ভাই, তিনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করছেন। এখন আমরা এই পিক আপের মাধ্যমে ডেলিভারি দিতে যাচ্ছি। এরই সাথে আরও এক জায়গায় আমাদের মাল যাবে কুমিল্লা, আর দুই জায়গায় এক পিক আপের মাল ডেলিভারি দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে একবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো আপনারা এই যে চৌকাঠটা, সবচেয়ে ভালো মানের চৌকাঠই হচ্ছে লোহা কাঠের chowkat. আপনারা যদি chowkat লাগান সেক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই লোহা কাঠের chowkat ব্যবহার করবেন, এমনকি নিশ্চিন্তে। এটার গ্যারান্টি হচ্ছে একশো বছর। আপনারা একশো বছরে এই চৌকাঠে কোনো হাত দিতে হবে না। আর দরজা আপনারা একটু নর্মালি লাগালেও, আপনারা মেহগুনি কাঠের বা গামারি কাঠের লাগালেও পরবর্তীতে চেঞ্জের সুযোগ থাকে। কিন্তু লোহা কাঠের chowkat ব্যতীত অন্য chowkat আপনারা যদি কম দামি কোনো chowkat লাগান সেক্ষেত্রে chowkat নর্মাল হলে আপনার বিল্ডিং একবারে বিল্ডিং ভাঙ্গা তারপরে chowkat আবার চেঞ্জ করতে হয়। কিন্তু আপনারা আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা লোহা কাঠের chowkat ব্যবহার করবেন। তো দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।